আসসালামু আলাইকুম। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসী প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা তারা ভোট থেকে বঞ্চিত, তারা ভোট দিতে পারে না, তাদের পছন্দ মতো দলকে ভোট দিতে পারে না, তারা এদিক দিয়ে বৈষম্যের শিকার। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে প্রবাসীদের ভোট নিশ্চিত করতে হবে। কারণ মুখ দিয়ে আমরা যতই বলি রেমিটেন্স যোদ্ধা, আসলেই মুখ দেয়া তাদেরকে রেমিটেন্স যোদ্ধা ঠিকই বলি, কিন্তু আমরা তাদের অধিকারটা আমরা তাদের তাদের তাদেরকে বুঝিয়ে এখনো দিতে পারছি না, বা এটার সমাধানও এখন পর্যন্ত কেউ করেনি। এবার আর কেউ কালো ভোট দিতে পারবে না, যারাই কালো ভোট দিতে আসবে তাদের প্রতিহত করা হবে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির, প্রবাসীতে তিনি বলছেন প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলবেন আর নাগরিকত্বের প্রথম অধিকার ভোট দিতে দিবেন না, এটা হবে না। আগামী নির্বাচনে প্রবাসীদের প্রবাসীদের তাদের ভোট অধিকার নিশ্চিত করতে হবে, সেই ভোট তারা স্বচ্ছভাবে এবং স্বাচ্ছন্দ্যভাবে দিতে পারে দেশে কিংবা বিদেশে থেকে। সোমবার নয় জুন দুপুর বারোটায় বড়লেখা উপজেলা জামায়াতের আয়োজনে বড়লেখা বাজারে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য বক্তব্যে তিনি এই কথাগুলো বলেছেন। ডক্টর শফিকুর রহমান বলে বলেছেন আরও, সাড়ে পনেরো বছর যারা জাতির উপর জুলুম করলো এখনও তারা তা অব্যাহত রেখেছে। মাঝে মধ্যে তারা মাথা উঁচু করে বিভিন্ন কথাবার্তা বলে বলে তছনছ করে দাও এসব বলে। মানে আওয়ামী লীগ যে দিক নির্দেশনা দিচ্ছে, প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি যে তার তার দলীয় নেতাকর্মীদেরকে যে বলতেছে যে তোমরা তছনছ করে দিবে, তোমাদেরকে হামলা করলে তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিবে, সেই কথাটা এখানে তুলে ধরেছে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এগুলোর মাধ্যমে জাতিকে অস্থির করতে চায়। আড়াই বছরের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত খুন করলো, এত কিছুর পর তারা অনুশোচনা করে করে না, জাতির কাছে মাপ চাইবে না, যা করেছে জাতির কাছে দিবালোকের মতো স্পষ্ট, তারপরেও লজ্জিত হয় না। এগুলোর জন্য তাদের অনুতপ্ত হওয়া উচিত, সেইগুলো না করে তারা জাতিকে অস্থির করতে চায়। মানে আওয়ামী লীগ সরকার যেগুলো করেছে বা শেখ হাসিনা যেগুলো করেছে, তারা অনুতপ্ত না হয়ে তারা উল্টো আরো বড় জোর মানুষকে হুমকি দিচ্ছে মেরে ফেলার, আরো অত্যাচার বাড়ানোর হুমকি দিচ্ছে যদি দেশে আসতে পারে। সেই কথাগুলো তিনি এভাবে তুলে ধরেছে যে তারা দেশকে অস্থিরতা করতে চায়, দেশকে শান্তিতে থাকতে দিতে চায় না দেশের মানুষকে।
আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি যুবকদের উদ্দেশ্যে বলেন বলেছেন, আমি যুবকদের ধন্যবাদ জানাতে চাই, তোমাদের নেতৃত্বের হাত ধরে বাংলাদেশ পরিবর্তন হয়েছে। সাড়ে পনেরো বছর জালিমের জাতাকলে অতিষ্ঠ হয়েছি, প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, ফ্যাসিবাদের আমরা বিদায় করতে পারি নাই। দেখছেন, আমির জামাত ডক্টর ডক্টর শফিকুর রহমান তিনি বলতেছেন, বাংলাদেশ জামাত ইসলামের একজন আমির, তিনি বলতেছেন যে আমরা অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ, অনেক কিছু, অনেক মিটিং মিছিল করেছি, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু আমরা পারিনি এই ফ্যাসিবাদ বা শেখ হাসিনাকে এ দেশ থেকে তাড়াতে বা গদি থেকে নামাতে। কিন্তু যুবক তোমরা পেরেছ, ছাত্র জনতা, তাওহিদি জনতা তোমরা পেরেছ, আমরা পারিনি। তার ভুলটা তিনি স্বীকার করে নিচ্ছে, সে কিন্তু এখানে বেনিফিট নেয়নি বা অন্য অন্য দলের মতো বা বিএনপির মতো বলেনি যে আমরাই হাসিনাকে তাড়িয়েছি, এগুলো বলেনি। তিনি এখানে নতজানু হয়েছে, স্বীকার করেছে যে তোমাদেরই সবকিছু, তোমরাই করেছ, আমরা এটার বেনিফিট নিতে চাই না। তিনি আরো বলেন, যুবকরাই সফল হয়ে হইছ, আমরা একটা বিশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই না, মানবিক বাংলাদেশ দেখে যেতে চাই। আগামী দিনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তোমরাই আরো সাহসী ভূমিকা রাখবে। পনেরো বছর তোমরা ভোট দিতে পারো নাই, এখনো যাদের বয়স হয় নাই, কিন্তু ভোটের আগে যাদের বয়স হয়ে হয়ে যাবে, সরকারের কাছে অনুরোধ, এই যুবকরাই লড়াই করে অধিকার ফিরিয়ে এনেছে। যাদের বয়স নির্বাচনে নির্বাচনের শিডিউলের আগে আঠারো বছর হয়ে যাবে, তাদের ভোট অধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। হ্যাঁ, এটা আমি একমত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা এটা খুবই লক্ষ্য, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে দেখবেন। ভোটের আগে যাদের আঠারো বছর নির্বাচন হয়ে যাবে, আঠারো বছর বয়স হয়ে যাবে, তাদেরকে আপনারা ভোট থেকে বঞ্চিত করবেন না। তাদেরকে ভোট দেওয়ার জন্য যে কোনো একটা ব্যবস্থাপনা আপনারা করে দিন, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই সময়ের জন্য। এই সময়ের ভিতরে এটা করা অতি জরুরি হয়ে খাড়িয়েছে, এটা ফরজে ফরজ হয়ে গেছে। ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত তিনি বলেন, এবারের ভোটে কোনো কালো শক্তি তাদের হাত দিতে আসে তাহলে জুলাইতে যেভাবে কালো শক্তিদের বিতাড়িত করা হয়েছে সেইভাবে এখনো মোকাবেলা করবে। এবারের ভোটের লড়াইয়ে যুবকদের নেতৃত্ব হবে। খুব সুন্দর কথা। এবারের ভোটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
কিছুদিন বেশ কিছুদিন আগে কিন্তু আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা প্রস্তাব রেখেছিল যেন প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে যেন সিসি ক্যামেরা দেওয়া হয়। এবং কি এখানে বলা হচ্ছে এবার যারা কালো শক্তি নিয়ে কালো হাত নিয়ে ভোট দিতে আসবে, মানে মানে অবৈধ ভোট দিতে আসবে, তাদেরকে প্রতিহত করার নির্দেশ দিয়েছে যুবকদের উদ্দেশ্যে আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি এ বক্তব্য দিয়েছেন। দেখা যাক সামনে কি হয়। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন হোক, যার যার পছন্দ মতো সেই দলকে শেষে ভোট দিতে পারবে। এদেশের নাগরিক যেন সুষ্ঠু মতো তার পছন্দের দলকে ভোট দিতে পারে, সে আশা সে প্রত্যাশা আমরা করি দেশের সাধারণ জনগণ হিসাবে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।